बाकी क्लियर रहिए, बाकी
ব্যাক করে জানানো ভালো হয়।
এখনো অবধি গঙ্গাসাগর মেলায় আগত যে পুণ্যার্থী তার সংখ্যা আমরা জানতে পেরেছি পঁচাশি লক্ষ। এই গঙ্গাসাগর মেলায় যারা অসুস্থ হয়ে পড়ছেন তারা কিভাবে সুস্থ হয়ে উঠছেন, বা যদি এখানে প্রাথমিক চিকিৎসায় কাজ না হয় তাহলে তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এই খবরই আজকে আপনাদের দেব ডিটেলসে। আমরা রয়েছি এখন গঙ্গাসাগরের একটি মেডিকেল ক্যাম্পে। এই যে ক্যাম্পে রয়েছি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু একজনের চিকিৎসা চলছে। এইভাবেই প্রাথমিক চিকিৎসায় যদি কমে যায় তাহলে সেটা হয়ে যায়, যদি প্রাথমিক চিকিৎসায় না কমে এবং অসুস্থতা যদি গুরুতর কিছু হয় এখান থেকে রেফার করে দেন প্রথমে গঙ্গাসাগর যে অস্থায়ী হসপিটাল সেখানে সেখানে যিনি ডাক্তার উপস্থিত আছেন তার চিকিৎসায় যদি সুস্থ হয়ে যায় মানুষ তাহলে তো হয়ে গেল। আর যদি না হয়, যদি আরও কোনো এক্সট্রা ট্রিটমেন্ট বা আরও কেয়ারের প্রয়োজন হয় তাহলে কিন্তু তেনারা রেফার করে দেন কলকাতার কোনো হসপিটালে। এবং সেটা কিভাবে নিয়ে যাওয়া হয় দুটো উপায় রয়েছে, একটা হচ্ছে এয়ার লিফটের মাধ্যমে অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্স, আরেকটা রয়েছে ওয়াটার অ্যাম্বুলেন্স অর্থাৎ জলপথের মাধ্যমে। আজকে আমরা এয়ার লিফটের মাধ্যমে কিভাবে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে পুরো যে প্রসেসটা সেটাই আপনাদের দেখাবো, চলুন।
ওনার এমনি সর্দি কাশি জ্বর, বয়স্ক মানুষ তো, ভিটামিনের অভাব, ওই জন্য ডাক্তার দেখাতে এসেছেন আর কি। তা আমি দেখলাম ওনার শ্বাসকষ্ট আছে, রেসপিরেশন পারফিরেশন, তার জন্য ওষুধের প্রয়োজন। আমি দেখছি প্রেশারটাও লো আছে ওনার, প্রেশার প্রেশারটা দেখলাম প্রেশারটা লো আছে, ওনার বুকে কফও আছে, তার জন্য ওষুধ আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আর কি।
খুব অসুস্থ হলে তাদের তো ভেন্টিলেশনে বিভিন্ন ধরনের আধুনিক পদ্ধতিতে তাদের নিয়ে যাওয়া হয়, উড়িয়ে নিয়ে যাওয়া হয়, পিজি টিজিতে সব সিট বুক করা, হেলিকপ্টার আছে,
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার রয়েছে। কটা হেলিকপ্টার রয়েছে?
শুনেছি দুটো আছে।
আচ্ছা,
এবারে সেই হেলিকপ্টারে নিয়ে নিয়ে যাচ্ছে। এবছর দুটো রুগীর এখন পর্যন্ত নিয়েছে শুনেছি। আচ্ছা, আর এয়ার অ্যাম্বুলেন্স, ইয়ে মানে জলের অ্যাম্বুলেন্স আছে যেটা ওয়াটার অ্যাম্বুলেন্স, সেখানে এখান থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা বা হসপিটালের গাড়ি করে আমাদের কচুবেড়িয়ায় নিয়ে গিয়ে ওখান থেকে নিয়ে কলকাতায় কাকদ্বীপ বা কলকাতায় ডায়মন্ড হারবার বিভিন্ন হসপিটালে যেরকম প্রয়োজন বোধ হবে সেই রকম জায়গায় ওনারা দিয়ে দেন।
হ্যাঁ, ওয়াটার অ্যাম্বুলেন্স ওখান থেকে।
আমরা এখন ইনফরমেশন টাওয়ার থেকে যে সূচনা পাওয়ার পর আমরা পেশেন্ট কোথায় আছে আগে পেশেন্টের কাছে যাব, পেশেন্ট কোথায় আছে, তারপরে প্রয়োজন যদি মনে করি তাহলে আমরা অস্থায়ী হসপিটালে নিয়ে যাব।
আচ্ছা,
আবার যদি সেরকম মনে হচ্ছে যদি অস্থায়ী হসপিটাল যদি মনে করছে না ওটাকে রেফার করতে হবে, তাহলে তখন আমরা হায়ার অথরিটিকে জানিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের কাছে আমরা ওটাকে পৌঁছে দিই।
হ্যাঁ, আচ্ছা, আর
কিন্তু সাধারণত আমরা মেলা গ্রাউন্ডে ডিউটিটা করে থাকি।
আচ্ছা, কতজন এখনো অবধি মানে আপনারা নিয়ে গেছেন পেশেন্ট?
আমরা তো এমনি নর্মাল যেগুলো আছে যে অস্থায়ী হসপিটালে মোটামুটি পঞ্চাশের উপরে গুরুতর অসুস্থ পেশেন্টকে পৌঁছেছি।
আচ্ছা
আর প্লাস যদি এয়ার অ্যাম্বুলেন্সের যদি এমনি দশ বারোটা মতন নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা
এবার অথরিটি যদি মনে করছে না ওটাকে এইখানে ট্রিটমেন্ট করে নেওয়া যেতে পারে, সেটা তাহলে ওরা বুঝে শুনে ওরাই যা করা ওরা ওনারাই করেন। ওর পরে সবজনকে নিয়ে যাওয়া সম্ভব হয় না ওনাদের পক্ষে।
আচ্ছা আচ্ছা, না সেটা যেরকম ভাবে আর কি পেশেন্টের অবস্থা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ অবস্থা দেখে ওরা ব্যবস্থাটা করে।
এই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার যাত্রাটা, এইটা এটা যদি একটু ডিটেলসে বলেন যে এখান থেকে কিভাবে আপনারা খবর পান এবং তারপর কিভাবে নিয়ে যান।
আমরা এই অ্যালাউন্সের মাধ্যমে আমরা খবর পাই। মহানাম সেবক সংঘকে যখনই কল করা হয়, স্পটগুলো বলে দিলে আমরা সেভাবে আমরা চলে আসি। পেশেন্টকে আমরা প্রথমে আমরা দেখি কী অবস্থায় আছে, যদি দেখি যে আমরা ফার্স্ট এড করে ছেড়ে দিতে পারবো তাহলে ছেড়ে দিতে ছেড়ে দিই। আর যদি দেখি খুবই অবস্থা খারাপ থাকে বা বেশি অতিরিক্ত পরিমাণে খারাপ থাকে, তখন আমরা অস্থায়ী হসপিটালে আমরা দিয়ে চলে আসি। এইটাই আমরা বেশিরভাগই আমরা এই সেবার কাজটা করে আসছি ছিয়ানব্বই সাল থেকে।
এই যে এয়ার অ্যাম্বুলেন্স, এখানে কজন ডক্টর উপস্থিত থাকেন এবং এই প্রসেসটা কি যদি একটুখানি বলেন।
এখানে একজন ডাক্তার আহ, সাথে থাকেন আর একজন পেশেন্ট পার্টি থাকেন, মানে বাড়ির লোক থাকবেন।
আচ্ছা,
ওকে, আর ইউজুয়ালি যেগুলো আমরা আহ, কলকাতায় পাঠাতে হয়, এমআর বাঙ্গুরে পাঠাচ্ছি, সেই পেশেন্টগুলোকে আমরা এয়ারলিফট করে নিয়ে যাচ্ছি। ওকে, আর যাদের কিছু কিছু পেশেন্ট থাকে যাদেরকে এয়ারলিফট করা যাবে না, ঠিক আছে, তাদেরকে আমরা বার্জে করে এয়ার অ্যাম্বুলেন্স সরি অ্যাম্বুলেন্সে করে বার্জে করে কাকদ্বীপ হসপিটালে বা ডায়মন্ড হারবার হসপিটালে ট্রান্সফার করে দিচ্ছি।
হুম, আচ্ছা, কি কি রয়েছে ইকুইপমেন্টস এই এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরে?
এমনি বেসিক আমাদের এমার্জেন্সি কিটগুলো থাকে, প্লাস অক্সিজেন।
Each year during this Gangasagar Mela, the government here gets uh, aircraft to carry out this task in the air ambulance role. The primary purpose is the critical patients from this part who do not have access to any super speciality, they are transported within one hour from the ambulance to the next ambulance, which is at Dumurjola. So the entire transit time is one hour. I'll repeat that. Once the patient is brought here to the helipad, the patient is offloaded, gets into the helicopter and is offloaded and loaded into the heli- into the ambulance at Dumurjola within one hour's time. That itself is a life-saving measure. The most important and critical part in this entire thing is to have a seamless administrative help and transition into the aspect of air ambulance moving from here onto Dumurjola, where they can get the super speciality attendance. All right. Who are carried in this helicopter? One patient who is in a lying stretcher and one attendant with the patient and one doctor who is flying with us all the way from the uh, helipad here to Dumurjola, hands over to the doctors at the other end and returns with us to this point. On board, the doctor also carries any kind of medical kit that may be required during this transit phase. That is primarily the job that we are doing. I would also like to mention here the administrative support that we have got from the staff, whether it is in Behala, whether it is at Dumurjola or at Gangasagar, is exceptional. It's such a well-oiled machine. Each person knows exactly what kind of a work is required. We have not faced a single problem. As far as safety, security and administration is concerned, this is absolutely by the book, the best work that these people are doing here. So we are very grateful to the government here for giving us this opportunity. Thank you.
তাহলে আপনাদের দেখালাম যে গঙ্গাসাগর এই গ্রাউন্ডে যদি কেউ অসুস্থ হয়ে যান তাহলে কিভাবে তাদের এয়ার অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয় কলকাতার হসপিটালে। আর এরকম আরও কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে শ্রেয়া, the wall, Gangasagar.